বন্ধুরা, আমি আজকে একটি কামিজ কাটিং করব। তো তার জন্য আমি কামিজটিকে ড্রয়িং করে রেখেছি যাতে আপনাদের বুঝতে খুব সহজ হয়। তো চলেন এখন মেপে মেপে দেখাই। প্রথমে এখান থেকে গলা রাখবেন পৌনে তিন, তারপরে এখান থেকে কান্দি রাখবেন সাড়ে চার ইঞ্চি, তারপর থেকে এখানে আরমোল রাখবেন পৌনে সাত। তো বডি আন্দাজ এটা করতে হবে, বডি যার যত বেশি তার সেভাবে নামাইতে হবে। তো এখান থেকে আমি হিপের ফাড়া রাখবো তেরো ইঞ্চি। তো এই যে দেখেন এখন বডি হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। তো এই যে দেখেন আমি তেতাল্লিশ ইঞ্চিতে দাগ দিয়েছি। কোমর হচ্ছে উনচল্লিশ, তো আমি এখানে উনচল্লিশ দাগ দিয়েছি এবং হিপ হচ্ছে সাড়ে বিয়াল্লিশ, আমি এখানে সাড়ে বিয়াল্লিশে দাগ দিয়েছি। এখন দেখেন এই যে ড্রয়িংটা করছি একদম দাগ অনুযায়ী, আপনারা ঠিক এইভাবে দাগ অনুযায়ী ড্রয়িং করবেন। তো দাগ অনুযায়ী ড্রয়িং করার পর এখন আমি এই কামিজটাকে সুন্দরভাবে এই দাগ অনুযায়ী কাটিং করব। তো দাগ অনুযায়ী কাটিং করার জন্য এখন আমি দেখেন এই যে দাগ দিয়েছি, বাড়তি যে দাগটা, ঠিক ওই দাগ অনুযায়ী কামিজটাকে আমি এখন সুন্দরভাবে কাটিং করব। তো এই যে দেখেন এখন কিন্তু আমার আরমলটা সুন্দরভাবে নামিয়ে দিলাম। এখন দেখেন আমার কামিজ কিন্তু কাটিং করা শেষ, দেখেছেন? তো আপনারা খুব সহজে এভাবে কামিজ কাটিং করতে পারবেন। তো এখান থেকে আমি ফাড়ার দাগ দিলাম তেরো ইঞ্চিতে, ঠিক আছে।